Hello guys, welcome back to my channel. তো আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে আজ চলে এসেছি। আর সবাইকে আগেই জানিয়ে দিই শুভ জন্মাষ্টমী। তো চলো আজকে গোপাল মন্দিরে এসেছি, আর এখানে আমার ছেলেদের আজকে রোড শো আছে, গোপালকে নিয়ে বেরোনো হবে, একটা পরিক্রমা করা হবে। তো পুরো বেলপুকুরটা হয়তো ঘোরা হবে না, কিছু জায়গায় ঘোরা হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো ছেলেপিলে সবাই রেডি হয়ে চলে এসেছে। তো এখানে যেহেতু গপুকে নিয়ে বেরোনো হবে সেই কারণে এখানে একটু কীর্তন, নাম কীর্তন হচ্ছে। তো তারপরে এখানে সমস্ত নিয়ম মানার পর আমরা আবার রওনা দেবো। তো এই দেখো আমাদের কুচি কাচারা সবাই রেডি। আর এইখানে চলে এসেছে আমার মা, আর কালকে আমার মাসি বেড়াতে এসেছিলো, তো মাসিকেও বললাম চলে আসো দেখে যাও। আর এখানে আমার দুই বোন আছে, এটা আমার আমার বোন আছে আর একটা আমার জেঠুর মেয়ে আছে। আর এখানে কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি বললাম আমাকেও একটু দেখিয়ে দে, তাই আমাকেও ওরা দেখিয়ে দিল। তো চলো এখনও গোপু সোনাকে আরতি করে যেমন নিয়ম আছে, আমি ফার্স্ট টাইমই দেখছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে গোপু সোনাকে নিয়ে বেরোনো হচ্ছে, তো দেখতে থাকো। তো চলো গোপু সোনাকে আরতি করে নিয়ে বেরিয়ে পড়েছে। আর তার পাশাপাশি আমাদের আমরাও বেরোবো। আমাদেরকে এখানে জন্মাষ্টমী উপলক্ষে একটি ছোট্ট রোড শো প্রোগ্রাম এখানে উপস্থাপনা করা হচ্ছে আমার ছেলেদের নিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি, তো দেখতে থাকো।
जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की, जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की, जय कन्हैया लाल की, ब्रज में जय कन्हैया लाल की।
गोविंदा आला रे आला, जरा मटकी संभाल ब्रिजवाला। गोविंदा आला रे आला, गोविंदा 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 आला रे आला, जरा मटकी संभाल ब्रिजवाला।
हाथी घोड़े
पालकी जय कन्हैया लाल की,
जय कन्हैया लाल की,
नंद के आनंद जय कन्हैया लाल की।
हाथी घोड़े पालकी जय कन्हैया लाल की, ब्रज में
जय कन्हैया लाल की,
হচ্ছে না, কি জোরে এসছি।
गोपियों से कर गया पाला, जियो श्याम लाला जियो श्याम लाला लाला जियो श्याम लाला, तेरी तेरी पगड़ी रंग काला।
मच गया शोर सारी नगरी रे, सारी नगरी रे। आया बीरज का बाका संभाल तेरी नगरी। अरे मच गया शोर सारी नगरी रे, सारी नगरी रे। आया बीरज का बाका संभाल तेरी नगरी।
তো গাইস আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর এই রোদের মধ্যে বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে এইভাবে নেচে নেচে গিয়েছে, এটাই অনেক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর একটু ভালোবাসা দিও ভিডিওর মাধ্যমে, লাইক কমেন্ট করো, তাহলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো একটু আনন্দিত হবে। যাই হোক, তো এবার এখানে একটা রাধা গোবিন্দর মন্দির আছে, সেই রাধা গোবিন্দর মন্দির আমাদের গোপুসোনাকে নিয়ে এসে দাঁড় মানে রাখা হয়েছে। তো এখানেও সবাই একটু ধূপ ধুনো আরতি করছে। আর আমরা এখানে এত পরিমাণে রোদ গরম, আমরা সবাই পাগল হয়ে গেছি। দেখো আমি তো বসলাম, বসে বলছি আর পারছি না, সেই গা হাত পা জ্বলে যাচ্ছে এত গরমে রোদে, প্রচুর পরিমাণে রোদ উঠেছে আজকে। তো এইবার এখান থেকে আমরা রাস্তা ধরে আমাদের জায়গায় চলে যাব গোপুসোনাকে নিয়ে। তো চলো এবার একটু এখানে ভালো একটা গান ওরা কীর্তন করছে, হেভি লাগছে। আর এখানে আমি একটু ইয়ার্কি ফাজলামো করছিলাম, যাই হোক কেউ কিছু মনে করো না।
তো চলো একটু বসার পর এবার ওখানে
তো চলো প্রসাদ দিয়েছিলো, একটু প্রসাদও খেয়েছিলাম, সেখানে আর ভিডিও করা হয়নি। তো তারপরে এবার গোপুসোনাকে এবার সবাই এরকম রওনা হচ্ছে পালকি নিয়ে চলে যাওয়ার জন্য। তো এবার আমরা রওনা হব। তো তারপরে আমাদের টিফিন দিয়েছিল বাচ্চা কাচ্চাকে, তো টিফিনটা নিয়ে দেন আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো বাড়ি এসে আবার আমার ঘরে যে গোপাল আছে, তো সেই গোপালকে সেবা দিতে হবে, তার জন্য আর আয়োজন শুরু হয়েছিল, তোমাদের দাদাভাই বাড়িতে করছিল। তাই যে আমার ছেলেরা একদম হাঁপিয়ে কি অবস্থা মুখ চুকে, যাই হোক। আর এখানে টিফিন দিয়েছিল তিন চার রকমের মিষ্টি, সিঙ্গারা এসবই। তো চলো এরপরে দেখতে থাকো আমার আমার ঘরের গোপালকে আমি কী সেবা দিলাম।
রোদ বাবা। তো চলো রেডি, মানে সরি রেডি না, ফ্রেশ হই তারপরে। আর টিফিন খেয়েছে, টিফিন খাওয়ার জন্য ব্যস্ত।
আমি সিঙ্গারা খাবো।
ছিনারা খাবে ও।
আমি খাবো আমারটা। না, আমি
দাঁড়া। তো গাইস আমার ঘরে গোপাল আছে, এই যে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো সেই গোপালকে প্রতি বছরই পায়েস একটু তালে বড়া করা হয়, তো এবছরও করা হয়েছে। এবার গোপালকে দেওয়া হবে সেবা, আর সেটা আমার মেজো ছেলেই দেয় প্রতিবার। মেজো ছেলে যেহেতু গোপালটা নিয়ে এসেছিলো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কই দেখি। তো এই যে তালের বড়া পায়েস ছড়াই, এই আমার এক গোপাল। এই যেমন গোপাল, গপু, গপু সোনা তোমাকে সেবা দিয়েছি, গ্রহণ করো, জয় গোপাল। তো চলো চলে যাই, গোপু সোনা খাক। আর সমস্ত দেবদেবীতাই আমার আছে এখানে সবার।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।